আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর নতুন ভিডিওতে আপনাদের জন্য জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর একটা স্পিকার দেখাবো। স্পিকারটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো স্পিকারটার দামটা কিন্তু একেবারে রিজনেবল থাকবে। ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা স্পিকারটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে, অনলাইন এবং অফলাইন কিভাবে আপনারা স্পিকারটা নিতে পারবেন আর সেই সব বিষয় নিয়ে কথা হবে। তো আমাদের সাথে ভিডিওতে থাকতেছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই কত সুন্দর একটা স্পিকার আজকে আমাদের দেখাবেন।
জি জি,
এই স্পিকারটার হচ্ছে মডেল নাম্বারটা কত?
এটা হচ্ছে আপনার 9BT circle ব্র্যান্ডের, এই যে সার্কেল ব্র্যান্ড 9BT model, ঠিক আছে?
সার্কেল ব্র্যান্ডের 9 BT model.
সার্কেল ব্র্যান্ডের 9BT model, ঠিক আছে?
Sound quality কেমন থাকবে?
সাউন্ড কোয়ালিটি বেস্ট, এটার সাউন্ড কোয়ালিটি খুবই বেস্ট, ঠিক আছে? এটা হচ্ছে 8 ইঞ্চি করে দুটো স্পিকার, 8 ইঞ্চি করে দুটো স্পিকার, এবং স্পিকার ভিতরে ফুল 8 জিবি লাইট হবে, ফুল 8 জিবি লাইট হবে এবং দুইটা টুইটার পাবে, দুইটা টুইটার থাকবে।
আচ্ছা, 8 ইঞ্চি করে, 8 জিবি করে লাইট জ্বলছে, দুইটা টুইটার থাকবে।
এবং এটার সাথে আপনি একটা মাইক্রোফোন পাবেন ওয়্যার সহ, মানে তার সহ একটা মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার সাথে হ্যাঁ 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 আচ্ছা,
এবং ফুল সাউন্ড দেবেন, ফুল বেস দেবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি, সাউন্ড ফাটবে না। যদি ফাটে সাথে সাথে চেঞ্জ নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, 100% সাউন্ড ফাটবে না, খুবই কোয়ালিটিফুল এটা।
100% গ্যারান্টি, সাথে সাথে চেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি। এটার সাথে মানে আপনার
জি, একটা রিমোট পাবেন, একটা মাইক্রোফোন পাবেন তার সহ, জি, আর একটা জ্যাক পাবেন 2:1, মানে ফোন থেকে চালানোর জন্য, এবং ব্লুটুথ আছে, আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, memory সবকিছু ইউজ করতে পারবেন।
তার সহ Bluetooth, pen drive, memory card সবকিছু ইউজ করা যাবে।
জি, আপনি একটা মাইক্রোফোন আমরা ফ্রি ফ্রি দিয়ে দেবো সাথে, এবং একটা আরেকটা মাইক্রোফোন আপনি অ্যাড করতে পারবেন, এট এ টাইম দুটো ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অ্যাড করতে পারবো। আচ্ছা আচ্ছা,
8 জিবি লাইট হবে ফুল, 8 ইঞ্চি করে স্পিকার, ফুল 8 জিবি লাইট হবে ভিতরে।
8 জিবি লাইট হবে। তো এই যে স্পিকার দুটো দেখতেছি, এটার হচ্ছে আপনার বডি সাইজটা কত, উচ্চতা কতটুকু?
জি জি, এটা হচ্ছে 8 ইঞ্চি করে স্পিকার দুইটা, এবং বডি সাইজ উচ্চতা হচ্ছে 2 ফিটের কাছাকাছি।
2 ফিটের কাছাকাছি। মানে এটা হাতে করে নিয়ে কোনো একটা জায়গায় খুব সহজে ক্যারি করা যাবে।
জি, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, হাতে করে নিয়ে সহজে ক্যারি করা যাবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু একেবারে খুব খুব একবারে ইজি, লাইট ওয়েট। আপনি চাইলে এটা হাতে করে নিয়ে কোনো একটা জায়গায় যে হচ্ছে নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন হাতে করে।
জি,
আর এটা কিন্তু খুবই সুন্দর একটা স্পিকার। আর এখানে কিন্তু 8 জিবি লাইট হবে এবং 8 ইঞ্চি করে স্পিকার, দুইটা টুইটার থাকতেছে, পেন ড্রাইভ, SD card এবং হচ্ছে আপনি মোবাইল কানেক্ট দিয়ে, ব্লুটুথ কানেক্ট দিয়ে এটা কিন্তু আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। আর সাথে গিফট থাকবে একটা মাইক্রোফোন,
একটা মাইক্রোফোন, একটা রিমোট এবং একটা জ্যাক।
একটা জ্যাক।
জি
আচ্ছা, খুবই সুন্দর। তো এই স্পিকারটার দাম কত নিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 9500 টাকা, মাত্র 9500 টাকা হলে স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 9500 টাকা সংগ্রহ করা যাবে।
জি
তো এই স্পিকারটা সংগ্রহ করার জন্য আপনাদের যে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন যাতে দর্শক আসতে পারে।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
জি, আজমেরি ইলেকট্রনিক্স। আচ্ছা,
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে গুলিস্তানে এসে ফোন দিবেন যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি কিন্তু আপনার শপটা চিনতে পারতেছি না, ওইখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, লোক রিসিভ করে নিয়ে আসতে পারবে।
জি,
আচ্ছা, ওকে। আর যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
অনলাইনে নিতে চাইলে সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
64 জেলায়।
জি, 64 জেলায়।
আচ্ছা, এটা হোম ডেলিভারি থাকবে,
অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি বিকাশে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আপনার মাল হাতে পেয়ে পরে দিবে,
হাতে পেয়ে পরে হচ্ছে সে দিতে পারবে।
জি।
আচ্ছা, ওকে। তো দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন যে কিভাবে আপনি এই সুন্দর স্পিকারটা কিনতে পারবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে খুব সুন্দরভাবে জুয়েল ভাই আমাদেরকে বুঝাই দিয়েছে। তো আশা করতেছি এই স্পিকারটা আপনাদের খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজমেরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তবে দেখা হবে খুব দ্রুত নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো স্পিকার নিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
জি।
আসসালামু আলাইকুম।